Murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে। সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort.
বাড়িতে সিবিআই পাঠানোর হুঁশিয়ারি বিজেপি নেতা রাহুল সিনহার। বিজেপি কার্যকর্তাদের উপর হামলা হলে বাড়িতে সিবিআই পাঠানো হবে, এমনটাই বললেন বিজেপি নেতা রাহুল সিনহা। মুর্শিদাবাদে এসে ভরতপুরের সভা থেকে কার্যত তৃণমূলকে হুঁশিয়ারি রাহুল সিনহার।
বিজেপি কার্যকর্তাদের উপর হামলা চালালে বাড়িতে সিবিআই যাবে, এটা পরিষ্কার করে বলে দিচ্ছি।
বাড়িতে সিবিআই পাঠানোর হুমকি বিজেপি নেতা রাহুল সিনহার। বিজেপি কার্যকর্তাদের উপর হামলা চালালে বাড়িতে সিবিআই যাবে। ভরতপুরে টেয়ার সভা থেকে কার্যত এভাবেই তৃণমূলকে হুঁশিয়ারি দিলেন বিজেপি নেতা রাহুল সিনহা। শনিবার Bharatpur 2 নম্বর ব্লকের টেয়া রেলওয়ে মাঠে সভা থেকে লোকসভা ভোটের আগে কার্যত তৃণমূল নেতৃত্বকে হুঁশিয়ারি দিতে শোনা গেল রাহুল সিনহার গলায়। তিনি আরও বলেন, যারা 2 তারিখের আগে পর্যন্ত বিজেপি কার্যকর্তাদের উপর হামলা চালিয়েছিলেন, আজকে সেই সমস্ত তৃণমূল নেতারা বাড়িতে থাকতে পারছেন না। সিবিআইয়ের ধাক্কায় তারাই এলাকা ছেড়ে পালিয়েছেন। এদিন সভা থেকে বিজেপি নেতা আরও দাবি করেন, 2026-এর আগে তৃণমূলের অর্ধেক নেতা জেলখানায় ঢুকে যাবে। শুক্রবার টেয়ার জনসভা থেকে কার্যত এভাবেই তৃণমূলকে কটাক্ষ করলেন বিজেপি নেতা রাহুল সিনহা।
তৃণমূলের নেতারা শুনে রাখুন, বিজেপি কার্যকর্তাদের উপর হামলা চালালে বাড়িতে সিবিআই যাবে, এটা পরিষ্কার করে বলে দিচ্ছি। কারণ 2 তারিখের রেজাল্ট ডিক্লিয়ারের পর যারা বিজেপি কার্যকর্তাদের ওপর হামলা চালিয়েছিলেন, আজকে সে সমস্ত তৃণমূলের নেতারা এখন আর বাড়িতে থাকতে পারছে না। সিবিআইয়ের ধাক্কায়, সিবিআই তাড়ায় এলাকা ছাড়া হয়ে গিয়েছে। আপনাদের পরিষ্কার বলে দিচ্ছি, 2026 পার হবে না, 2026-এর আগেই গোটা তৃণমূলের অর্ধেক জেলখানায় ঢুকে যাবে। তৃণমূলের বংশে বাতি দেওয়ার কেউ থাকবে না, এটা আমি পরিষ্কার আপনাদের বলতে চাই।